বিএনপি সহ যেসব রাজনৈতিক দল নির্বাচনের দাবি তুলছে, সেসব দলের নেতাকর্মীরা কি বাংলাদেশের জনগণ? ভাবছেন কেন এমন প্রশ্ন তুলছি? তুলছি কারণ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দাবি করেছেন, মানুষ অন্তর্বর্তী সরকার নিয়ে এতটাই খুশি যে তারা নির্বাচন চায় না।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূস এবং এই যে বৈষম্য বিরোধীরা সবাই মিলে যে সরকার গঠন করেছে, তাদের সাথে মূল বিরোধ হচ্ছে আওয়ামী লীগের। এখন অনেকেই বলেন আওয়ামী লীগ নাই, এরা 50 বছরের মধ্যে আসতে পারবে না, 100 বছরের মধ্যে আসতে পারবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা। কিন্তু আওয়ামী লীগ আসলেই নাই। এখন গতকাল শনিবার আসিফ নজরুলের বাসভবনে, আসিফ নজরুল হচ্ছেন একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, তার বাসভবনে ড্রোন পাওয়া গেছে।
এখন এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া, আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করুন, না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে।
ডক্টর আসিফ নজরুল ইসলাম, আপনি যদি আজকের দিনে বলেন যে এই মানুষটাকে কোন দল সাপোর্ট করে, তিনি এই মুহূর্তে সবারই চক্ষুশূল। যেমন আওয়ামী লীগের কাছে তিনি সবচেয়ে বড় একজন ভিলেন। বিভিন্ন পোস্ট, বিভিন্ন নেতাকর্মীদের স্ট্যাটাস এটাকেই প্রমাণ করে। অপরদিকে বিএনপির কাছেও তিনি কিন্তু একজন বড় ধরনের খলনায়কে পরিণত হয়েছেন। অনলাইন ইনফ্লুয়েন্সার বা কিংদের কাছে তিনি একটা খলনায়ক, জামাতের কাছেও তিনি কিন্তু খলনায়ক। দিন শেষে আসিফ নজরুল ইসলাম তিনি কার?
মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এসব শুনলে বা দেখলে জামায়াত নেতাদের গায়ে আগুন জ্বলবে, এটা স্বাভাবিক, বোধগম্য।
লন্ডনে জামাত ইসলামীর আমিরের সাথে তারেক রহমানের যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সাময়িক, সেটা টিকলো না, বনিবনা কিন্তু শেষ পর্যন্ত হলো না।
কিছুক্ষণ আগে আপনারা জাতীয় পত্রিকায় দেখতে পাচ্ছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, ঐক্যের বিকল্প নাই বাংলাদেশে, ঐক্য ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখা যাবে না। ঐক্যের জন্য যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানের অনুষ্ঠানে আবার উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের এক সময়ের প্রেস সচিব জনাব শিমুল বিশ্বাস,
যাদেরকে তিনি পার্সোনাল ইন্টারভিউ দিয়েছেন। বাট বিদেশি গণমাধ্যমগুলোতে তিনি কিন্তু সচরাচর অ্যাক্টিভ। বিদেশি যে কোনো গণমাধ্যম আসলে তিনি সাক্ষাৎকার দেন। আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি যে বক্তব্য দিয়েছেন, নির্বাচন নিয়ে মোটামুটি বিএনপির যে চিন্তা ভাবনা, সেখানে অনেকটা হতাশা তৈরি হবে। আবার যে জনগণ জনগণ, আমি বরাবরই বলি জনগণ কোনো শব্দ নাই। আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, অন্তর্বর্তী সরকারপন্থী জনগণ।
জুলাই হত্যা মামলাগুলোর অবস্থা দেখেন দর্শক। একটা মামলা হয়েছে, সেখানে শেখ হাসিনার সঙ্গে অভিনেতা, সাংবাদিক, আইনজীবী সহ আসামি 407 জন। এটার কিভাবে আপনি নিষ্পত্তি করবেন? ঘটনা সত্য, অর্থাৎ যে ঘটনায় মামলা সত্য, কিন্তু এই যে 407 জনকে জড়ানো হলো, দেখেন কি পরিমাণ সবাই বিব্রত। আইজিপি বলছেন মামলা হলেই গ্রেপ্তার নয়, তদন্তে দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা। তা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূস এবং এই যে বৈষম্য বিরোধীরা সবাই মিলে যে সরকার গঠন করেছে, তাদের সাথে মূল বিরোধ হচ্ছে আওয়ামী লীগের। এখন অনেকেই বলেন আওয়ামী লীগ নাই, এরা 50 বছরের মধ্যে আসতে পারবে না, 100 বছরের মধ্যে আসতে পারবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা। কিন্তু আওয়ামী লীগকে আসলেই নাই। এখন গতকাল শনিবার আসিফ নজরুলের বাসভবনে, আসিফ নজরুল হচ্ছেন একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, তার বাসভবনে ড্রোন পাওয়া গেছে এবং এটা পাওয়ার পর সরকার একদম নড়েচড়ে বসছে এবং তার নিরাপত্তা জোরদার করেছে। এখন ড্রোনটি পাওয়া গেছে আসিফ নজরুলের যে বাসা আছে তার বাগানে, এখানে আম গাছের নিচে, এবং এটা খুঁজে পায় তার মালি, বাগানের যে পরিচর্যা করেন তিনি পেয়েছেন। এখন এটার পর পুলিশের ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকজন এসে ড্রোনটা উদ্ধার করে নিয়ে যায় এবং এটা এখন তদন্তের মধ্যে আছে। এখন খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে কে বা কারা পাঠালো এই ড্রোন, তাদের উদ্দেশ্য কি। এখন এই ড্রোনের গায়ে লেখা ছিল মেড ইন চায়না এবং এটার ওজন 249 গ্রাম, কিন্তু এটা ড্রোনের মধ্যে কোনো মেমোরি কার্ড পাওয়া যায়নি। এখন মেমোরি কার্ড না পাওয়া অনেকটা বোঝা যাচ্ছে যে এটার ইম্পর্টেন্স তুলনামূলকভাবে কম, এটা প্রাথমিকভাবে সেটা মনে হচ্ছে। এখন এই যে ভিডিওটা, মানে এই যে ড্রোনটা, এখানে একটা সিসিটিভি ছিল, সিসিটিভির ক্যামেরা দেখা যায় যে শুক্রবার বিকেল 5টা 29 মিনিটে এই ড্রোনটা ল্যান্ড করেছে, সে অবতরণ করেছে তার বাগানের মধ্যে। তো এখন কথা হলো, এই যে ড্রোনটা, এটা কি কেউ পাঠিয়েছে কোনো গোয়েন্দাগিরি করার জন্য, নাকি এটা কোনো খেলনা জাতীয় ড্রোন? এখন গোয়েন্দা ড্রোন হলে, বিশেষায়িত কোনো ড্রোন হলে প্রশ্ন উঠে যে এটা কেন পাঠালো, কারা পাঠালো, কি উদ্দেশ্যে পাঠালো, এটা বিপজ্জনক না বিপজ্জনক না, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আসে। এখন আসিফ নজরুল তার বাসায় পাঠানো হলো, তার চেয়ে তো ইম্পর্টেন্ট লোক আছে এই সরকারে, কিন্তু তার বাসায় কেন পাঠানো হলো? এখন একটা কথা আছে যে কে পাঠালো, যখন প্রশ্ন উঠে প্রথমেই আঙুল উঠে আওয়ামী লীগের দিকে, মানে যত দোষ নন্দ ঘোষ, সরকারের বিরুদ্ধে কিছু হলেই এটা আওয়ামী লীগ করছে, এটা একটা কমন জিনিস। এখন সাথে সম্পৃক্ত হয় ভারত। এখন যদি সত্যি সত্যি এটা আওয়ামী লীগ বা তার মিত্ররা পাঠিয়ে থাকেন, তাহলে এটা বুঝতে হবে আওয়ামী লীগ একদম ফুরাইয়া যায় নাই, এরা এখনো তৎপর এবং তারা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে।
এখন যদি তদন্তে প্রমাণ হয় ড্রোনের পেছনে আওয়ামী লীগ, তাহলে যারা বলছেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ শেষ, ফিরতে পারবে না 50 বছরে, তারা তখন মিথ্যা হয়ে যাবে। এখন এই অবরোধের মধ্যেও বিভিন্নভাবে আওয়ামী লীগ আমরা দেখছি তারা জানান দিচ্ছে, বিভিন্নভাবে তারা ফুরায় যায়নি, তারা আসছে। এখন যে বিষয়টা আসছে যে এইভাবে আর কতদিন, 8 মাস চলে গেছে যে আওয়ামী লীগকে নামতে দিবে না, আবার আওয়ামী লীগ এত বড় দল, হ্যাঁ, এটা আপনি চাইলে এটাকে শেষ করে দিতে পারবেন না, এটা রাজনৈতিক সমাধান দরকার। এখন বিগত 15 বছরের শাসনে আওয়ামী লীগের অনেক লোক এটা অন্যায় করেছে, এটা সত্য, কিন্তু এর সংখ্যা কত? লেস দেন 1%। কিন্তু 99% মানুষই তো হচ্ছেন যে এরা নিরীহ প্রকৃতি। এখন সবাইকে যদি চাপিয়ে বসে সরকার, গণহারে গ্রেফতার, নামতে দিবে না, কথা বলতে দিবে না, হ্যাঁ, তাহলে ডেমোক্রেসিটা কোথায় থাকে? এখন যারা অন্যায় করেছেন ধরেন সমস্যা নাই, কিন্তু আপনার তো এই শক্তি নাই বা গণতন্ত্রের ডেফিনেশনে এটা পড়ে না যে আপনি সবাইকে অবরুদ্ধ করে রাখবেন। এটার সমাধান দরকার। এখন আপনারা বলতেছেন আওয়ামী লীগ অন্যায় করেছে, এখন আপনারাও তো অন্যায় করছেন আওয়ামী লীগের উপর। এখন একটি অন্যায়ের সমাধান করতে গিয়ে আপনারা যদি আরেকটা অন্যায় করেন তাহলে কি এটা সমাধান আসে কিনা? এবং তাতে কিন্তু দেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাজনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আশা করি এটা সরকারও বুঝে, কিন্তু বুঝেও তারা হয়তো বিভিন্ন চাপে আছে, বিশেষ করে এই যে নাগরিক বৈষম্যরা, কিন্তু এরাও বেসিক্যালি কয়দিন টিকবে, তাদের তো রাজনৈতিক কোনো সংগঠনও সেরকম নাই। তো আমি মনে করি যাই হোক, এটা হলো যে একটা সমাধানে আসা দরকার, সেটা হলো রাজনৈতিক সমাধান। আপনার কি অসুখ হয়েছে এটা ডায়ালিসিস করেন, করে তারপরে ওষুধ দেন। তো আপনারা ওই এক ওষুধ, মানে সবকিছুতেই আওয়ামী লীগ, এখন ক্যান্সার যদি প্যারাসিটামলের সাথে ফেলতো তাহলে তো কাজ হয়েছিল।
এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া, আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করুন, না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে। স্বার্থের জন্য আমার ভালো লাগছে আমার দলের একজন মেয়র হয়েছে, আরে ভাই আমার যেমন ভালো লাগে আরেকজনের জন্য আপনার কেন ভালো লাগে না? এত বৈষম্য কেন? আমাদের এই সমাজের এই বৈষম্য দূর করতে হবে। অতএব এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আর কেউ কথা বলুক আর না বলুক, আমার রক্তে যতক্ষণ পর্যন্ত শিহরণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বলেই যাব। আমি আজও বলছি চরমোনাইর পীরের ভাইকে মেয়র ঘোষণার মধ্য দিয়ে ইনসাফের বাংলাদেশ কায়েম করুন। গণমানুষের নেতা হুজুর হইতে পারবে না, ইসলামওয়ালা হইতে পারবে না, দাড়িওয়ালা হইতে পারবে না। আর ওইটাকে ভাঙার জন্যই আমার জন্ম হয়েছে যে না, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা অন্য মানুষ, স্বাভাবিক সকল মানুষের সম অধিকারী বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। চরমোনাইয়ের পীর সাহেবের ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র ঘোষণা করার মধ্য দিয়ে প্রমাণ হবে যে বাংলাদেশে আইনের শাসন আছে কিংবা বাংলাদেশের দল নিরপেক্ষ অবস্থান এই সরকার গ্রহণ করতে পেরেছে। আমি স্পষ্ট ভাষায় এই কথাটা এজন্য বলতে চাই, এই সরকারকে প্রমাণ করতে হবে যে সরকার বৈষম্যের ঊর্ধ্বে, সমগ্র নাগরিকের জন্য সমান অধিকার এবং বাংলাদেশের রাজনীতিবিদদের সমান অধিকার, সেটা এই সরকারকে প্রমাণ করতে হবে।
আর যদি এই সরকার মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র হিসাবে আইন বিচার প্রক্রিয়ার মাধ্যমে ঘোষণা করতে না পারে, তাহলে বুঝতে হবে বাংলাদেশে সকলের জন্য আইন থাকলেও, সকলের জন্য স্বাধীনতা কিংবা বিচার থাকলেও, সকলের জন্য অধিকার থাকলেও রাজনীতিতে, সমাজনীতিতে, এই দেশের সকল কর্মকাণ্ডে আলেমদের কোনো গুরুত্ব নাই। এবং আলেমদেরকে বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশড হতে দিতে যে চায় না, তার স্পষ্ট প্রমাণ হবে মুফতি ফয়জুল করিম সাহেবের মেয়র ঘোষণা হওয়া না হওয়ার মাধ্যমে। আমি একথা কেন বললাম? বললাম এজন্যই, বাংলাদেশের আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে দুটি সিটি কর্পোরেশনে ইতিমধ্যেই দুইজন মেয়রকে ঘোষণা করা হয়েছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, এবং তাদেরকে যে কারণবশত মেয়র ঘোষণা করা হয়েছে এই কারণের চাইতে দ্বিগুণ বেশি কারণ চরমোনাইর পীরের ভাইয়ের জন্য প্রস্তুত আছে। এই পীর সাহেবের ভাইকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে তাকে মেয়র ঘোষণা কেন করতে হবে। সেখানে স্পষ্ট বলেছিলাম যে তাকে একজন নির্বাচন কমিশনার যখন মন্তব্য করতে গিয়ে বলে যে তিনি কি মারা গিয়েছেন না বেঁচে আছেন, তিনি কি আদতে বেঁচে আছেন, তিনি মারা যাননি, তিনি তো মারা যাননি, মানে তিনি মারা গেলেই একটা কার্যক্রম হবে, আর মারা যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে যে তাকে মেরে ফেলা হচ্ছে কিনা। এর চেয়ে বড় এভিডেন্স আপনার কি দরকার যে একজন প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন কমিশন কর্তৃক মেরে ফেলার চক্রান্ত হয়েছে, এখন মারা গেল কি গেল না, ভোট পেলো কি পেলো না, কত পার্সেন্ট পেলো, কত পার্সেন্ট বাসকে ঢুকতে দিল দিল না, আওয়ামী লীগ কত পার্সেন্ট কাটলো, সেটা তো আরো পরের হিসাব। প্রথমেই নির্বাচন কমিশন তার সততার জায়গাটা নষ্ট করে ফেলেছে। সেই সেন্সে এখানে যাকে ঘোষণা করা হয়েছে তাকে বাদ দিয়ে চরমোনাইর পীরকে ঘোষণা করা উচিত, এটা একেবারে নৈতিক দায়িত্ব। দ্বিতীয় যে বিষয়টি হয়েছে সেটা আপনারা দেখেছেন যে তার উপরে আক্রমণ করার পরে তাকে রক্ত ঝরানো হয়েছে। সেখানে তাদের পোলিং এজেন্ট থেকে শুরু করে তাদের যারা নির্বাচনের ক্যাম্পেইন করবেন তাদেরকে সকল পদে পদে বাধা প্রদান করা হয়েছে, এমনকি নির্বাচনের দিন তাদের নিজস্ব এজেন্টদেরকে বিভিন্ন সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে, দায়িত্ব পালন পর্যন্ত করতে দেওয়া হয়নি। তার মধ্যেও তিনি সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছেন, তথা তিনি নির্বাচিত হতেন, কিন্তু যেহেতু আওয়ামী লীগ তার শেখ হাসিনার আপন ফুফাতো ভাইকে নির্বাচিত করেছে, চরমোনাইর পীর সাহেবের সকল প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও, স্থানীয় জায়গায় জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, সেই জায়গায় জনগণের ভালোবাসায় সিক্ত চরমোনাই দরবার থাকা সত্ত্বেও, বরিশালের মধ্যে সবচাইতে সম্মানিত একটি যতগুলো পরিবার আছে তার মধ্যে অন্যতম একটি পরিবারের সদস্য থাকা সত্ত্বেও তাকে অনির্বাচিত করেছে, তাকে নির্বাচনে জয়যুক্ত করা হয়নি। এ কারণেই তাকে এখন এই মুহূর্তে নির্বাচিত ঘোষণা করা উচিত। আপনারা জানেন ঢাকার সিটি কর্পোরেশনের ইতিমধ্যেই ইশরাক সাহেবের জন্য গেজেট পর্যন্ত প্রকাশ হয়ে গিয়েছে। অন্যদিকে চরমোনাইর পীর সাহেবের ক্ষেত্রেটা ঝুলিয়ে রাখা হয়েছে। মনে হয় যেন আলেম সালাম মানে কালাম হইলেই, ইসলামিক কিছু হইলেই, দাড়ি টুপি থাকলেই তার কোনো অধিকার নাই, তাকে যে কোনো মূল্যে ঝুলিয়ে রাখো, মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। কেন রে ভাই, এত মূলা ঝুলানোর তো কিছু নাই। এই বাংলাদেশের জুলাই বিপ্লব যাদের কারণে হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইর পীর সাহেবদের ভূমিকা। অনেক আলোচনা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, রাজনীতিতে কাকে নিয়ে সমালোচনা নাই? এমন কোন সুফি সাধক দলটা আছে বাংলাদেশে যাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় না? তো চরমোনাইর পীর সাহেবের দলকে নিয়ে আপনাদের এত চিল্লাপাল্লা, তার দল এই করছে সেই করছে, ভালো কথা। 24-এর যে জুলাই বিপ্লবটা সাধিত করার জন্য যারা মাঠে নেমে ব্যানার টানিয়ে মিছিল করে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধটা কি এই যে তাকে আজকের আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে, তাকে আজকের ওয়েট করতে হবে?
আজকে উচিত ছিল, এই কারণেই সমাজে ভালো মানুষের জন্ম হয় না, বুঝতে পেরেছেন? আজকে উচিত ছিল চরমোনাইয়ের পীরকে পুরস্কৃত করা, জাতির পক্ষ থেকে তাকে মূল্যায়ন করা, কিন্তু সেই মূল্যায়ন তো করলেন না, উল্টো তার নৈতিক প্রাপ্তি সেটাকে আপনারা দিচ্ছেন না। আপনারা কি মনে করেন যে ওনার ওই মেয়রগিরি হলেই ওনার সম্মান বেড়ে যাবে? না, কিন্তু এটা তার দায়িত্ব, এটা তিনি কেন ছেড়ে দিবেন? তাদের সম্মানের চেয়ে হাজার গুণ বেশি আছে, লক্ষ গুণ বেশি আছে, তাদের প্রতি মানুষের ভালোবাসা আছে, তাদের নিজস্ব মুরিদ আছে, তাদের নিজস্ব ফলোয়ার আছে। তাদের জীবনে 10 পয়সা আপনার এই সরকারি ফান্ড থেকে খাওয়ার জন্য কেউ বসে থাকে নাই। এবং আমি যতটুকু বিশ্বাস করি, চরমোনাইয়ের পীরের ভাইকে যদি আজকের এই ফয়জুল করিম সাহেবকে মেয়র করা হয়, বরিশালের ইতিহাসে যে কয়জন মেয়র ছিলেন তার চাইতে উনি দুর্নীতি মুক্তভাবে একটি সুন্দর সমাজ সেখানে প্রতিষ্ঠা করতে অবশ্যই ভূমিকা পালন করবেন। আমি তাকে সরাসরি চিনি, যেমনি যোগ্য, দক্ষ, আবার সেখানে গণমানুষের নেতা হিসেবে। এখন সমস্যা একটাই, গণমানুষের নেতা হুজুর হইতে পারবে না, ইসলামওয়ালা হইতে পারবে না, দাড়িওয়ালা হইতে পারবে না। আর ওইটাকে ভাঙার জন্যই আমার জন্ম হয়েছে, যে না, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা অন্য মানুষ, স্বাভাবিক সকল মানুষের সম অধিকারী বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। আমি সে কথা বলতেছিলাম যে পীর সাহেবরা জুলাই বিপ্লবে অবদান রেখেছে, বাংলাদেশের সব দলের নির্যাতনের ইতিহাস শুনেছি, কম বেশি আছে। এদেশের জামাত ইসলামী বাংলাদেশের মতো গত 16 বছর কেউ নির্যাতনের শিকার হয়নি, তাদেরকে মেরে ফেলা হয়েছে, 13 জন সদস্যকে আপনার কি বলে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমি প্রতিবাদ করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দী করা হয়েছে, চিকিৎসা দেওয়া হয় না, আমি প্রতিবাদ করেছি। তো একজন সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা কেন সমতার ভিত্তিতে এই জুলুম নির্যাতনকারী যে সকল দল আমি নাম বললাম, তাদের ক্ষেত্রে আমরা কেন সমতা রক্ষা করব না? আমাদের এই দলগুলোর মানুষদের প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, তারপরে জামাতের যাদের নির্যাতিত মানুষ তাদের প্রতি, তারপর ইসলামী আন্দোলনের যারা নির্যাতিত মানুষ তাদের প্রতি আমাদের সমদৃষ্টি দেওয়া উচিত এবং বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে প্যাট্রোনাইজ করা উচিত। আমি কাউকে মাইনাস করে বাংলাদেশের উন্নয়ন কিংবা সমৃদ্ধকে বিশ্বাস করি না। আমি মনে করি এই আগামীর বাংলাদেশ গঠন করতে হলে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এই দলগুলোকে, বিশেষ করে ইসলামী দল যারা আছেন তাদের ঐক্যের কোনো বিকল্প নাই। কারণ সব মুনাফেকে ভরপুর হয়ে যাচ্ছে দিন দিন, কিন্তু একমাত্র ইসলামপন্থী মানুষরাই কারো কাছে বিক্রি হয় না এখন পর্যন্ত মনে হচ্ছে। ঐক্যের পথে তারা যাচ্ছে, যে প্রক্রিয়াই তারা করুক না কেন, হতে পারে একেবারে জাতীয় ঐক্য, হতে পারে ইসলামিক দলগুলোর মধ্যে ভোট কেন্দ্রিক ঐক্য, যে ঐক্যই তারা করুক না কেন, এই সবাইকে আমার দেশের জন্য প্রয়োজন, বিএনপিকেও আমার দেশের জন্য প্রয়োজন। আমি সে কারণে বলছি, ন্যায্যতা যেন সবাই পায়, অন্যায্য আচরণ যেন শুধুমাত্র আলেমের উপরে, ইসলামের উপরে করা না হয়, এ ব্যাপারে দেশ এবং জাতিকে সজাগ থাকতে হবে। আমি সরকারকে স্পষ্টভাবে আজকের আমার এই লাইভের ভিডিওর মাধ্যমে ঘোষণা দিতে চাই, যদি আপনার ন্যায্যতা এবং আপনার কি বলে এটাকে যে নিরপেক্ষতা প্রমাণ করতে চান, তাহলে আপনি আজ এখন এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া, আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করুন, না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে।
জুলাই হত্যা মামলাগুলোর অবস্থা দেখেন দর্শক। একটা মামলা হয়েছে, সেখানে শেখ হাসিনার সঙ্গে অভিনেতা, সাংবাদিক, আইনজীবী সহ আসামি 407 জন। এটার কিভাবে আপনি নিষ্পত্তি করবেন? ঘটনা সত্য, অর্থাৎ যে ঘটনায় মামলা সত্য, কিন্তু এই যে 407 জনকে জড়ানো হলো, দেখেন কি পরিমাণ সবাই বিব্রত। আইজিপি বলছেন মামলা হলেই গ্রেপ্তার নয়, তদন্তে দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা। তারপরে আইজিপির আরেকটা শিরোনাম হচ্ছে অপরাধটা হয়তো করেছেন 5 জন কি 10 জন, কিন্তু জড়ানো হয়েছে 400-500 জনকে। অন্যদিকে মোস্তফা সরোয়ার ফারুকী বলছেন, উপদেষ্টা, ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা অত্যন্ত উদ্বেগজনক। অভিনেতা ইরেশ জাকের মডেল, বিজ্ঞাপন নির্মাতা এবং অভিনেতা বলছেন যে ইরেশ জাকেরের নামে মামলা ডিপলি ট্রাবলিং, ডিপল ডিস্টার্বিং, সংস্কৃতি উপদেষ্টা বলছেন। এই যে কথাগুলো, তার মানে সরকার রীতিমতো বিব্রত হচ্ছে। সেই মামলাটার আমরা প্রথমে একটা উদাহরণ আনি, যে বলা হয়েছে যে আদালত বাদীর জবানবন্দি নিয়ে মিরপুর মডেল থানার ওসিকে অভিযোগটি নিয়মিত মামলা হিসেবে নেওয়ার নির্দেশ দিয়েছে। এখানে কয়েকজনের ছবি ব্যবহার করা হয়েছে: শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী এবং অভিনেতা ইরেশ জাকের। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানী মিরপুরে গুলিতে বিএনপি কর্মী মাহফুজ আলম শ্রাবণ নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 407 জনকে আসামি করে মামলা হয়েছে। মামলায় হাসিনা সরকার আমলের সাবেক মন্ত্রী, এমপি, ঢাকার 2 মেয়র, সাংবাদিক, ব্যবসায়ী, নির্বাচন কমিশনার, আইনজীবী সহ 407 জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি তালিকায়। অভিনেতা ইরেশ জাকের আছে, অথচ বলা হচ্ছে ইরেশ জাকের এই ফ্যাসিবাদের পতনের আন্দোলনে তিনিও একজন সৈনিক। যার প্রেক্ষিতে আইজিপি বিব্রত বলছে মামলা হলেই গ্রেপ্তার নয়, তদন্তের দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা। তো দর্শক, এখন এগুলির ব্যাপারে কি করবেন? তিনি কি বলছেন? তিনি নিজেই বলছেন যে নিরীহ কাউকে যেন গ্রেপ্তার বা হয়রানি করা না হয় সেই নির্দেশনা পুলিশের সব স্তরে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের আইজিপি বাহারুল আলম। তিনি বলেছেন মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না, তদন্তে যার বিরুদ্ধে দায়ভার পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন পুলিশ প্রধান। পুলিশ সপ্তাহ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আইজিপি বলছেন মামলা মিথ্যা না, মামলা সত্যি, তবে আসামির সংখ্যা বাড়িয়ে দেওয়া এই জায়গাটা আমরা বন্ধ করতে পারছি না, আইনেও সীমাবদ্ধতা আছে। তিনি বলছেন যে 5ই আগস্টের পর দেখা গেছে যে অপরাধ হয়তো করেছেন 5 জন কি 10 জন, কিন্তু অসৎ উদ্দেশ্যে অর্থ আদায়ের জন্য, কাউকে হয়রানি করার জন্য ভয় দেখিয়ে 300 লোকের নামে মামলা দেওয়া হয়েছে। এই হলো অবস্থা। তো এখন এইসবের নিষ্পত্তি কিভাবে করবে? আসিফ নজরুলও বলেছেন যে কাউকে তো মামলা করতে বাধা দেওয়া যায় না, কিন্তু মামলায় যে এই যে এতজনকে জড়ানো হচ্ছে, এর ফলে পুরো মামলাটা তদন্ত কাজ সমস্ত কিছু প্রলম্বিত হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী কারা? এবং তিনি বলছেন যে কারা মামলা করতেছে তাদের পরিচয়টা উন্মোচিত করা হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বেশি তিনি ইন্টারভিউ দেন না বাংলাদেশের গণমাধ্যমে, আপনি দেখবেন খুব বেশি আসে না, বিশেষ বক্তব্য লাইভ সম্প্রচার হয়, রাইট? আমার মনে হয় তিনি ক্ষমতায় বসার পরে হাতে গোনা বাংলাদেশের 3 থেকে 4 জন, আমি জানি না সংখ্যাটা সঠিক কিনা, বাট আমার ধারণা এটা পেরি যাদেরকে তিনি পার্সোনাল ইন্টারভিউ দিয়েছেন।
বাট বিদেশি গণমাধ্যমগুলোতে তিনি কিন্তু সচরাচর অ্যাক্টিভ। বিদেশি যে কোনো গণমাধ্যম আসলে তিনি সাক্ষাৎকার দেন। আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি যে বক্তব্য দিয়েছেন, নির্বাচন নিয়ে মোটামুটি বিএনপির যে চিন্তা ভাবনা সেখানে অনেকটা হতাশা তৈরি হবে। আবার যে জনগণ জনগণ, আমি বরাবরই বলি জনগণ কোনো শব্দ নাই। আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, অন্তর্বর্তী সরকারপন্থী জনগণ, এনসিপির জনগণ, জামাতি জনগণ, ভারতী সাপোর্টার জনগণ, পাকিস্তানি সাপোর্টার জনগণ, জনগণ বিভক্ত। কিন্তু বারবার বলা যায় জনগণ এটা চায়, আওয়ামী লীগও বলতো, এখন বিএনপি বলছে, আবার ইউনূস সাহেব তিনিও বলছেন জনগণ কিন্তু চায়। ভাই কোনটা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন বাংলাদেশের পরিস্থিতি দেখে যখন বিএনপি বলছে দেশ একটা বড় বিপদের দ্বার প্রান্তে, নির্বাচন এখনই দেওয়া উচিত, আন্তর্জাতিক বিনিয়োগ আসতেছে না, নানান ধরনের দেশের স্থিতিশীলতা নেই, আইনের সুশাসন নেই, নানান বক্তব্য দিয়ে সরকার থেকে যখন নির্বাচন নিতে চাচ্ছে, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে মনে করেন কি, বাংলাদেশের পরিস্থিতি যখন তিনি দেখেন, দেখে ওনার কাছে মনে হয় এখনো মানুষ মনে করে, এখনো মানে আনটিল রাইট, মানে রাইট now যখন তিনি বক্তব্য দিচ্ছেন যে এখনো বাংলাদেশের মানুষ মনে করে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য ভালো সমাধান, মানে নির্বাচন ভিত্তিক একটা সরকারের তুলনায় এই অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান। কাতার ভিত্তিক গণমাধ্যমকে টক টু আল জাজিরায় মোহাম্মদ ইউনূস তিনি তার বক্তব্যে যেই কথাগুলো লেখছেন আমরা এখানে দেখি, প্রশ্ন ছিল যে মধুচন্দ্রিমা শেষ হয়েছে কিনা সরকারের, তো তিনি বলছেন যে বেশ বড় চ্যালেঞ্জ আছে, সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে। আর এখানে বেশ কিছু বক্তব্য আমি যদি গুরুত্বপূর্ণ অংশগুলো দেখাই, হ্যাঁ, তিনি বলছেন দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, যে জনগণ কি ধৈর্য হারাচ্ছে। তিনি বলছেন অন্তর্বর্তী সরকারকে যেতে দাও, জনগণ বলছে না, এটা কয়েকজন রাজনীতিকবিদরা বলছেন, এটা ওনার বক্তব্য। আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি, এদিকেই আমরা যাচ্ছি, আমরা এমন কোন সমস্যার সম্মুখীন হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা তাদের হস্তান্তর করো। তো এই বক্তব্যগুলোর যদি আপনি মিনিং খোঁজেন অনেক বড় আকারে তফসির করা যাবে। অপরদিকে আরো অন্যান্য বক্তব্য নিয়ে তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যু, তারপর জাতিসংঘ ইস্যু, বাংলাদেশ মিয়ানমার ইস্যু, আর বেশ কিছু বক্তব্য এসেছে। তো এর মাঝখানে সবচেয়ে বড় যেটা অর্থবহ সংস্কার আর এই যাবৎকালের সেরা নির্বাচনটা তিনি উপহার দিতে চান। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরে আর বড় হলে জুনে, একই কথা তিনি আবারও উল্লেখ করেছেন। আর এই প্রশ্নের জবাবে
আরেকটা, এটা নিয়ে আমি একটা ভিডিও করতে হবে, ওইটা করলে ভিডিওটার আকার বড় হয়ে যাবে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পরে জনগণ এই অন্তর্বর্তী সরকারকে আর চাচ্ছে না, অথবা মানে নির্বাচনের জন্য সবাই অস্থির হয়ে আছে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছে এই যে জনগণ, এগুলো বিএনপি পন্থী জনগণ, সুতরাং এরা নির্বাচন চাইবে। এখন এই বক্তব্য দেওয়ার পরে আমি জানি না আজকের দিনে বিএনপি আবার এটা নিয়ে কোন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করে, তবে সময় বলে দেবে। দেখা যাক নির্বাচন কবে হয়। তবে বড়জোর আগামী বছর জুন না, এর আগে আর নাও হইতে পারে, বা পরে তো যাবেই না, আসিফ নজরুল ইসলাম বলে দিচ্ছেন। এখন বিএনপি কত ধৈর্য ধরতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কখন তিনি নির্বাচনটা ঘোষণা করেন। আর বিএনপি বলতেছে রাজপথে নামবে, জনগণ মাঠে নামবে। তো দেখি আমরা কোন দিকে যায় বাংলাদেশের পরিস্থিতি। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।